আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জালি চাল কুমড়ার একটা ভীষণ মজাদার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। চাল কুমড়া দেখতে যেমন সুন্দর তেমন সুস্বাদু আর তেমন হেলদিও। আজকে শেয়ার করব চাল কুমড়ার চপ রেসিপি। চাল কুমড়ার এই মজাদার রেসিপি গরম ভাতে খেতে অসাধারণ লাগে। চলুন পুরো রেসিপি দেখে নেওয়া যাক। রেসিপি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে নিয়ে নিচ্ছি একটা চাল কুমড়া, আর এটা জালি বা কচি দেখে নিতে হবে। কচি চাল কুমড়া ছাড়া কিন্তু চপ হবে না বা খেতে ভালো লাগবে না। দেখুন একদমই কচি চাল কুমড়াগুলো, চাইলে আরও ছোটোগুলোও নিতে পারেন। আর এগুলো হাইব্রিড জাত, এর জন্য একটু বড় দেখাচ্ছে। দেশিগুলো আপনার আরও ছোট হয়, তো সেগুলো আপনারা নিতে পারেন, আরও বেশি মজা লাগবে। আর এটা আমি পাতলা করে খোসাটা ছাড়িয়ে নিব, যেহেতু একদমই কচি, বেশি মোটা করে ছেলার কোনোই প্রয়োজন নেই। আপনি চাইলে কিন্তু এভাবে না ছিলে খোসার পাতলা আবরণটা আপনার আঁচড়িয়ে ফেলে দিতে পারেন। খোসা ছাড়ানোর পরে কুমড়াটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে এরকম গোল গোল স্লাইস করে কেটে নিব। চাইলে কিন্তু মাঝখান দিয়েও কেটে নিতে পারেন চন্দ্র শেপে, কিন্তু আমি গোলই রাখবো, গোলটা দেখতে অনেক সুন্দর লাগে। আর দেখুন একদমই বিচি হয়নি, ভেতরটা একদম কচি। আর এরকম কুমড়া দিয়ে কিন্তু এই চপটা খেতে ভালো লাগে। বিচিওয়ালা চাল কুমড়া হলে কিন্তু এটা মজা লাগবে না একটুও। কাটা হয়ে গেছে, এখন আমি এগুলোকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। চাল কুমড়া অনেক রকমভাবে রান্না করা যায়, তার মধ্যে কিন্তু এই রেসিপিটা অনেক বেশি মজার হয়ে থাকে। চাল কুমড়াগুলোকে উঠিয়ে নেওয়ার পরে এখন মশলা দেবার পালা। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিব। চাল কুমড়ায় বেশি হলুদের গুঁড়া লাগে না, অল্প একটু দিলেই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো দিয়ে দিব ধনিয়া গুঁড়া, আর জিরা গুঁড়া দিয়ে দিব সামান্য পরিমাণ। আর এখানে দিয়ে দিব কিছু বাটা মশলা, অল্প একটু আদা রসুন বাটা হাফ চা চামচের একটু বেশি হবে, আর এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। চাইলে বাটা মশলাটা আরও একটু বেশি করেও দিতে পারেন পেঁয়াজটা, তাহলেও খেতে ভালো লাগবে, সমস্যা হবে না। এখন চাল কুমড়ার সাথে মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিব, যাতে ঝাল লবণগুলো ভালোভাবে প্রবেশ করে। আর ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে একটু রেস্টে রাখার চেষ্টা করবেন, তাহলে মশলাগুলো ভালোভাবে কুমড়ার সাথে মিশে যাবে। মাখানো হয়ে গেছে, এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আর রেস্ট থেকে ফিরে এসে আমি এখন ভেজে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। চাইলে সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন। তেলটা গরম হয়ে আসলে চাল কুমড়ার পিসগুলোকে একে একে দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। আমরা যেভাবে বেগুনের চপ ভাজি ঠিক সেরকমভাবে চাল কুমড়ার চপও ভেজে নিতে হবে। তবে চাল কুমড়ার চপ তৈরির ক্ষেত্রে মশলাপাতি একটু বেশি দিতে হয়, এতে করে মজা লাগে। আর এটাকে উল্টে পাল্টে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে তারপরে লাল লাল করে ভেজে নিতে হবে, তবে খেতে ভালো লাগবে। চাল কুমড়ার চপের পাশাপাশি যদি মসুর ডালের ভর্তা থাকে তাহলে কিন্তু ভাত খেতে ভীষণ মজা লাগে।
তো আমি আজকে আর মসুর ডালের ভর্তা রেসিপিটা দিলাম না, মসুর ডালের ভর্তা রেসিপি একটা শেয়ার করেছি, চাইলে আপনাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, দেখে নিতে পারেন। সাদা গরম ভাতের সাথে চাল কুমড়ার চপ আর ডাল ভর্তা ভীষণ মজা লাগে। আমার নানিও এভাবে করে আর আমার আম্মুও এভাবে করে। তো আমি মানে ছোটোবেলা থেকে এরকমভাবে খেয়ে অভ্যস্ত। তো কারা খেয়েছেন চাল কুমড়ার চপ কমেন্টে জানাবেন। তবে এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়ে থাকে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। কচি বা জালি চাল কুমড়া যখনই হাতে পাবেন অবশ্যই একদিন হলেও এটা ট্রাই করবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমার ছেলে তো এটা ভাত না দিয়ে এমনিই সুন্দর করে মুখে নিয়ে খেয়ে নিয়েছে, খুবই পছন্দ করছিল। এদিকে কথা বলতে বলতে কুমড়াগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু সুন্দর করে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেবেন, যত ভাজবেন ততই ভালো লাগবে। আর এই যে বেঁচে যাওয়া তেলটাও কিন্তু খুব মজা লাগে, চাইলে খেতে পারেন, আবার চাইলে ফেলেও দিতে পারেন। আমি এখন পরিবেশন করে নিচ্ছি। চাইলে কিন্তু এই ভাজিগুলোর সাথে পাকা টমেটোর সালাদ করেও নিতে পারেন, ওটাও কিন্তু ভালো লাগে। আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর আপনারা কখনো এভাবে খেয়েছেন কিনা সেটাও আমাকে জানাতে ভুলবেন না। আজকের এই চাল কুমড়ার মজাদার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।